হ্যালো, আমি শ্রেয়া আর আমার চ্যানেল শ্রেয়া নেস্টাতে তোমাদের সবাইকে welcome. কাল থেকেই প্ল্যান করেছিলাম এই উইকেন্ডটা অন্য কোনো কাজের চাপে কেটে যাবে না, একটু সময় বের করে সেই জায়গায় যাব যেই জায়গাটা প্রথম দিন থেকেই আমার মন কেড়েছিল, সেই জায়গাটা যে জায়গাটা আমি শুধুই জানলা দিয়েই দেখে এসেছি। স্বচ্ছ টলমলে জল, ছোট্ট ছোট্ট নৌকো, সবকিছুই যেন কবে থেকে দূর থেকে ইশারা করে আমায় ডেকেই চলেছে। যতবার দেখেছি ততবার মনে হয়েছে কবে এখানে আসবো, একটু কাছ থেকে দেখব, কিন্তু এতদিন সময় বা সুযোগ কোনোটাই পাইনি। আজ অবশেষে সেই ইচ্ছেটা বাস্তব হলো। আর আজকে আমরা সবাই পৌঁছে গেছি ওয়াশিংটনের লেক ইউনিয়নে। আজকে একটু সানি ওয়েদার, বৃষ্টিটাও নেই, তাই জন্যে সবাই বেরিয়ে পড়েছে লেক ঘুরতে। যেরকম আমরা মানুষরাও আনন্দ পাচ্ছি, অন্যদিকে প্রাণীরাও কিন্তু জলের মধ্যে সাঁতার কেটেই আনন্দ নিচ্ছে। এই জায়গাটা দেখতে যতটা সুন্দর দূর থেকে, কাছ থেকে যেন তার চেয়েও বেশি মায়াবী। এর নীল জল, চারপাশের প্রকৃতি আর সেই শান্ত পরিবেশ যেন সিয়াটেলের ব্যস্ত জীবনের মাঝেও একটা শান্তির জায়গা। জানি না কেন এই লেকটা প্রথম দিন থেকেই আমার মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে, তাই আজকের এই সময়টা এখানে কাটানো যেন আমার কাছে খুবই স্পেশাল। জানো তো, এই Lake Union শুধুমাত্র একটা লেক নয়, সিয়াটেলের একটা গুরুত্বপূর্ণ অংশ। এখানে রয়েছে অনেক কিছু দেখার মতো, ছোট নৌকো, ক্রুজ, কায়ক, সিপ্লেন। আমরা এতটাই কাছে থাকি এই লেকটার যে রান্না করতে করতে মাঝে মাঝেই আমি সি প্লেনগুলোকে উড়ে যেতে দেখি, আবার ল্যান্ডও করতে দেখি। এত ভালো লাগে। আর জানো তো, এখান থেকে ক্রুজে উঠলে সিয়াটেল শহরের পুরো আলাদাই একটা সৌন্দর্য দেখা যায়। কিন্তু সেই অভিজ্ঞতাটা আজকের জন্য নয়, সেটার জন্য অন্যদিন সময় রাখবো।
এই যেখানে ক্রুজ গুলো দাঁড়িয়ে আছে না, এখান থেকে ক্রুজ ছাড়ে ওইদিকে নিয়ে যায়। কি সুন্দর দেখো, এটা হলো Lake Union, অপূর্ব লেক। আর ঘরের সামনে এরকম লেক, ভাবা যায়? আমি তো ভাবতেই পারি না।
টিনু হাই করো, হাই করো। এটা ফ্লোটিং, আমরা ফ্লোট করছি। একটু ভয় পাচ্ছি। Look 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 look.
আর এদিকে দেখো আমার মেয়েকে, এই খোলা জায়গায় উনি যেন উড়ে বেড়াচ্ছে। এতটাই আনন্দ পেয়েছে যে আমি বাড়ি ফেরার নামই নিতে পারছি না। মাঠের মতো খোলা জায়গা, বাতাসের শো শো আওয়াজ আর সাথে ক্রুজের সুন্দর সুন্দর দৃশ্য, ও যেন খুব প্রিয় হয়ে গেছে। শুধুই বলে যাচ্ছে মাম্মা আর টু মিনিটস, মাম্মা আর টু মিনিটস বলেই দৌড়ে বেড়াচ্ছে। এই লেকটা শুধু স্থানীয়দের জন্য নয়, পর্যটকদের জন্য খুব অ্যাট্রাকটিভ একটা জায়গা। এখানে অনেক মানুষ আসে হাঁটতে আর ছবির মতো সুন্দর সময় উপভোগ করতে। আর দেখো এখানে আমি আফসোস করছি, এত কাছে থাকি তাও চার সপ্তাহ লেগে গেল এখানে আসতে আমার। এটা এমন একটা জায়গা না যে এসে মনটা শান্ত হয়ে গেল। সিয়াটেলে এসে এই জায়গাটা যদি না ঘুরতাম তাহলে আমাদের এই অভিজ্ঞতাটা যেন অসম্পূর্ণই রয়ে যেত। আরেকটা স্পেশাল ব্যাপারও তোমাদের সাথে শেয়ার করি, এখানে প্রচুর ধরনের পাখি দেখা যায়, সাদা হাঁস থেকে শুরু করে আর কত কি যে আমি ঠিক বলতে পারবো না, বাট এগুলো আমি জানলা দিয়েও দেখতে পাই। ঝাঁকে ঝাঁকে পাখিগুলো উড়ে আসে, আহা হা, চোখ জুড়িয়ে যায়। এখানকার প্রকৃতি যেন খুব সুন্দরভাবে সবকিছু গ্রহণ করে।
আজকের এই অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ ছিল। এই শান্ত পরিবেশটা মনটাকে একদম হালকা করে দিয়েছে। মেয়ের সাথে সাথে আমার মনও রাজি নয় এখান থেকে যাওয়ার, কিন্তু কি করব, যেতে তো হবেই। তবে এটা নিশ্চিত আসবো খুব শীঘ্রই আবার এই সুন্দর জায়গাটা উপভোগ করতে। না আসলে নিজেরই লস। আশা করি এই ব্লগটার মাধ্যমে একটু হলেও এই জায়গাটার সৌন্দর্য তোমাদের আমি বোঝাতে পেরেছি। যদি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের এক্সপেরিয়েন্স আমায় শেয়ার করো। আশা রাখছি আসছে দিনে আমার যা যা অভিজ্ঞতা হবে এই নতুন জায়গায় সেগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আমার সাথে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। যেহেতু সদ্য সদ্য আমরা সিয়াটেলে মুভ করেছি, পরপর ভিডিও দিয়ে উঠতে পারছি না, বাট হ্যাঁ উইকলি একটা করে ভিডিও চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বাই।